বাবা চকে কাজ করছে, তার ভাত নিয়ে আসতাম, পানি নিয়ে আসতাম, তার পিছে পিছে দৌড়ে আসতাম। বাপের বাড়ি যাব ব্যাপারটা ভাবলেই কেমন যেন আনন্দ লাগে। ছোটবেলা যখন শুনতাম নানির বাড়ি যাব তখনও আনন্দ লাগতো। এখন তো নানির বাড়ি যাওয়া হয় না, বাপের বাড়ি আসাটা মেয়েদের অনেক শখ, অনেক আহ্লাদ। তো দুজন বেরোই পড়লাম সকাল সকাল, ঘুম থেকে উঠে রান্না বাড়া কিছুই করি নেই বাসায়। একটা বছর সৌদি আরবে বাসার মধ্যে আটকা ছিলাম, এখন খোলামেলা জীবনটা খুবই ভালো লাগে। কিন্তু আবারও সেই ঢাকা শহর নামক বন্দি জীবনে আইসে বসবাস শুরু করছি। এখন শুধু ইচ্ছে করে সুন্দর একটা পরিবেশে গ্রামে বসবাস করতে পারতাম। ইচ্ছে করলে কি আর উপায় হয়, উপায় নাই বলে মাঝে মাঝে বাপের বাড়ি ছুটে আসি গ্রামে। খুবই ভালো লাগে আমার আমার বাপের বাড়ির ওয়েদারটা। বাড়িতে আমার দুইটা বাবা আছে, একটা বাবার জন্য আমি খেলনা নিয়ে আসছি, ও খেলনা পাইলে প্রচুর পরিমাণ খুশি হয়। আমার হাজবেন্ড এখানে কল চাপড়ায় পানি খাইতেছে, কইতেছে গ্লাস লাগবে না। আর এদিকে দেখি আমাদের গাছের বেল পাইক কেক কেড়ে লাল হয়ে রয়েছে, আমি আইসে খাওয়া শুরু করে দিছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দীর্ঘ পনেরো বছর পরে মনে হয় বাপের ক্ষেত দেখতে যাইতেছি। এই দেখেন কত সুন্দর ধান। এই ছোটবেলাটা কাটছে এই চকে, বাবা চকে কাজ করছে, তার ভাত নিয়ে আসতাম, পানি নিয়ে আসতাম, তার পিছে পিছে দৌড়ে আসতাম। যতক্ষণ চকে কাজ করতো তার সাথেই থাকতাম। তো খুব মনে পড়ে, মিস করি। এই পুরোটাই আমাদের এলাকার চক। আর এইসব জমিতে কাজ করে আমার বাবা জীবিকা নির্বাহ করছে, আমাদেরকে মানুষ করছে, এটাই বাস্তব। মানে এলাকার অধিকাংশ মানুষই এখন ই করে, ফসল করে তারপর সংসার চালায়। প্রবাসে ছিল, যখন নাকি সৌদি আরব আকামার রেট বাইরে গেল, সবাই প্রবাস বাসদের দেশে এসে কৃষি কাজ করা শুরু করলো।
আমার বাবা যেখানে ফসল করে সেখানে যাইতে খুব একটা সময় লাগে না, কিন্তু যেখান দিয়ে যায় আমার বাবা প্রতিদিন ওখানে প্রচুর পরিমাণ পানি, এই জন্য আমরা অনেকটা ঘুরে আসছি।
দেখেন গাছে অসাধারণ দুন্দল ধরছে, শীতকালীন ফসল। মানে গাছ মনে হয় বয়স হবে পনেরো ষোলো দিন। দুন্দল শশা, শশাটা ছোট ছোট শশাটা আসে নাই, কিন্তু দুন্দলটা এসে পরিপূর্ণভাবে। এগুলো কাল পরশু ছিঁড়ে ফেলাইবো সবগুলো দুন্দল। ঘুরতে ঘুরতে আমার বাপের সিম ক্ষেতের বগলে এসে গেছি। এই জায়গায় এসে একটা অদ্ভুত জিনিস দেখলাম, কলার থোর কাইন। আমরা হেঁটে আসতে আসতে ক্লান্ত হয়ে গেছি, আমার বাপের পটল খেতে চলে আসছি। এখানে হচ্ছে একটা পটল ক্ষেত, এখানে হচ্ছে সিম ক্ষেত, সিমের নিচে আছে দুন্দল। বাঁচতে নিয়ে আইছি, অনেকটা ক্লান্ত হয়ে গেছি, বিকাল হয়ে গেছে, মানে একটু বাতাস নাই, শীতকাল নাকি। এই যে হয়েছে সবজির ডালা, এখান থেকে আমরা সবসময় সাভারে সবজি নিয়ে খাই। আব্বা মা গেলে আমরা আসলে ব্যাগ ভর্তি সবজি নিয়ে যাই।